শাহ আলম ভাই মাল দেখান, ঈদ তো শেষ,
এই শুভ মাল দে, মাল দে, মাল দেখায় দে, মাল দে। এই যে দেখেন নতুন করে আপনার বৈশাখের অফার একদম ঈদ শেষ, নতুন বাটিক আনছি, তুলি বাটিক, যেটা আপনার বৈশাখের জন্য। এই যে প্রতি পিসে সব ধরনের মাল আছে, আমরা আরি বাটিক, তুলি বাটিক, আপনি এভরিথিং, ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের সব ধরনের মাল আছে আমরা কম প্রাইসে সব বৈশাখের অফার, ঠিক আছে?
খালি শুধু তো এই বাটিক না, এছাড়া তো অসংখ্য কালেকশন রয়েছে। সব প্রাইসের মাল।
বৈশাখের অফার যে সব কম প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। এবার ঈদ তো শেষ, আবার সামনে বৈশাখের বৈশাখ আছে, বৈশাখের অফার দিচ্ছি কম প্রাইসে, প্রতি পিসে পঞ্চাশ টাকা, একশো টাকা, সত্তর টাকা ছাড় আছে প্রতি পিসে।
আচ্ছা, আমরা এই সব কালেকশন দেবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে সাইমা three piece, Madhabdi জেবি ডায়মন্ড দ্বিতীয় তলায়। আর কেউ যদি না চিনে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আমার যোগাযোগ করতে পারেন। আর আপনারা সর্বপ্রথম আমার ভিডিও পুরোটা টাইনে দেখবেন, অনেক রকমের মাল আছে, ডিজিটাল সব ধরনের কম প্রাইসে মাল আছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন আমি সবসময় বলি দুই হাজার টাকার মাল দিই আমি সর্বনিম্ন, একশো টাকার মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখান তো ভাই।
অবশ্য আমি সর্বপ্রথম কালেকশন দেখাচ্ছি আপনার গিয়া ওড়না, ওড়না আপাতত কিছু ওড়না স্টকে রয়ে গেছে, তার জন্য দেখাচ্ছি।
ওনার কালেকশন
আপনি শুধু দিচ্ছি একশো দশ টাকা করে, আপনার এমব্রয়ডারি কাজের যে ওড়নাগুলো একশো দশ টাকা দিচ্ছি।
শুধু একশো দশ টাকা করে। আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
ওড়নার যে এই যে দেখেন, এই যে এগুলো সব একশো দশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওন্না,
আর আপনার যেহেতু শীত শেষ, কিন্তু গরম অবশ্য সবসময় চলে, এটা আপনার শুধু কম প্রাইসে দুইশো দশ টাকা দিতেছি এবার, শুধু দুইশো দশ টাকা দিচ্ছি।
দুশো দশ টাকা দিচ্ছেন,
আপনার তাঁতের মাল বলে যেটা, তাঁতের, তাঁতের three piece, এই যে হুম এই যে
তাতে three piece. আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তাতে three piece.
তাঁতের three piece দুইশো দশ।
এটা কি দুশো দশ?
এই যে আপনার সালোয়ারটা, এই যে ওনাটা, ওনাটা আপনার সাড়ে চার হাত হবে, পুরো পাক্কা পাঁচ হাত হতো না, যেটা সঠিক সেটা, হ্যাঁ সাড়ে চার হাত হবে, ঠিক আছে?
স্যালাডটা সাড়ে চার হাত পাক্কা। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
অ্যাভেলেবেল সবসময় দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। তারপর কি দেখাবেন ভাই?
এই যে আপনি দেখা যাচ্ছে এখন কারচুপি, কারচুপি এই চলে গেছে তো বৈশাখের উপলক্ষে আমি ব্যস্ত আছি আপনার চারশো সত্তর টাকা করে প্রত্যেকটা, হ্যাঁ সালোয়ার আর অন্য হ্যাসটা হাতা হবে, এই যে হ্যাসটা হাতা, এই যে সালোয়ারটা আড়াই গজ হবে, পাক্কা পাঁচ হাত অন্য হবে, একদম গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে আমি বেচছি ইনশাল্লাহ, রং কোষ গ্যারান্টি আছে প্রত্যেকটা পিসে।
কারচুপির ভিতরে। ওয়াও, মাত্র চারশো সত্তর। ওকে, গ্যারান্টি সহকারে, রং কস গ্যারান্টি হবে,
আর এখন থেকে জ্বালায় মোমের বাতি মাল খোঁজেন এক নম্বর সুতি, বুঝছেন না? এই যে কালামকারী মালগুলো নতুন নতুন ডিজাইন আবার আনছি, আপনারা দেখতে পারেন, নতুন সবগুলো নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
সবগুলো নতুন ডিজাইন।
এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখবেন আপনারা, লক্ষ্য করেন ভিডিওটা আমার। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে আরেকটা দেখা যাচ্ছে। আমি শুধু এখন আপনাদের একই প্রাইসের দশ বারোটা মাল দেখাবো, প্রতিটা অনেকটি ডিজাইন, এক একটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে শাহ আলম ভাই?
এই যে ওড়নাটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো, কোনো প্রকার রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই।
এই যে দেখেন ফেরত আছে, অবশ্যই ফেরত আছে।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুবই সুন্দর হবে,
এই ওড়নাটা আমি শুধু গেলে আপনার যে এগুলো আপনার নতুন ডিজাইন বলতে আগেও চলে গেছে, তারপরে বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলো। এই যে দেখেন প্রত্যেকটায় চারটে করে গেলে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
বর্তমানে খুবই ভাইরাল ডিজাইন। স্যালাডটা, এটা হচ্ছে উন্নাটা।
ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে
আচ্ছা, উন্নাটা খুবই সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে না, এটা মানে সেম প্রাইসের ভিতরে আমি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি এগুলো, এখন দিচ্ছি আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ ভাই, আর দশ টাকা কম, বিশ টাকা,
এই যে দেখেন, না চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ টাকা, কারণ আমি বিক্রি করছি চারশো পঞ্চাশ, এখন বিশ টাকা গ্যারান্টি।
চারশো তিরিশ। কোনো প্রকার রং যাবে না তো, গ্যারান্টি।
আমি আনসেটিং মাল বেশি না, আমি সব সেটিং মাল বেশি, ঠিক আছে?
আচ্ছা
মাল রং কোষ গ্যারান্টি ভাই। যা দেখেন, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কালার দেখাচ্ছে, আমি শুধু কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন সব নতুন ডিজাইন, একদম বাইরে একদম ভাইরাল ডিজাইন।
প্রত্যেক প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন
এক পেটিতে কত পিস থাকে ভাই?
বিশ পিস থাকে, বিশ পিস চারটা করে কালার থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে।
প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে?
একটা দেখাইতেছি আপনার, যে দেখেন এই যে প্রত্যেকটা আপনার চারটে করে কালার আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
দেখেন এই যে সালোয়ারটা আর এক সালোয়ারটা পাঁচ হাত পাকা ওড়নাটা হইব, পাঁচ হাতের ওড়না হবে, একদম রং কোচ গ্যারান্টি হবে।
আচ্ছা, পাক্কা পাঁচ হাতের অন্য হবে, নামাজ অন্য হবে।
এই যে প্রত্যেকটার আমি ওড়না খুলে দেখাইতেছি না, কারণ টাইম কম, মাল প্রচুর, তার জন্য শুধু আমি কালার গাইতে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এটা কেউ দেখছেন না, এটা আপনার সাজের মাল, খুবই কঠিন একটা মাল।
প্রচুর মাল রয়েছে, কারণ সব দেখানো অনেক সময় লাগবে।
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ হবে পাক্কা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওকে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ অন্য হবে।
এই যে ওড়নাটা দেখছেন, এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন আমি প্রত্যেকটা চারটে করে কালার আছে, যা শুধু একটা করে কালার দেখাইতেছি আমি, একটা করে কালার দেখাইতেছি।
আচ্ছা, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, একটা করে কালার দেখাচ্ছেন,
এই যে দেখেন, এই যে সব নতুন নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে আরেকটা মাল দেখাতেছি একদম ভাইরাল, কঠিন একটা ভাইরাল ডিজাইন, খুব হ্যাঁ চারটা কালার আছে এটার অবশ্য।
সব আপডেট ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে ওনাটা। এখন আর এখন কঠিন একটা ভাইরাল ডিজাইন, চারটা কালার হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চারটা কালার, এই যে দেখেন এটা ওড়নাটা, এই যে সালোয়ারটা, ওড়নাটাও খুব গর্জিয়াস, একদম পুরো বডিতে প্রিন্ট করা থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটি, যেটা আপনার এই প্রিন্টের সুতি।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল কিন্তু। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে একটা দেখা দিচ্ছে আপনার, এটা আপনার বাটিক ডিজাইনের ভিতরে করছে।
আচ্ছা, বাটিক ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ যে এই যে এটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ।
এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা বাটিক করা থাকবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, ওনারা পাকা পাঁচ হাতে নামার জন্য হবে।
আর এখন দেখা যাচ্ছে আমি মোমবাটিকের ভিতরে, মোমবাটিক যেটা আপনার খুব খুব কঠিন একটা সুন্দর বাটিক, এটা প্রাইস একদম কম।
আচ্ছা,
আর আপনার এটার প্রাইসটা চারশো তিরিশ টাকা দিচ্ছি, আপনার দশ বারো পিস মাল দেখাচ্ছি, প্রতি কালার আছে চারটা করে।
একদম কম প্রাইসে,
এটা হচ্ছে আপনার চারশো টাকা, এটা হলো মোমবাটিক, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা মোমবাটিকের ভিতরে না,
যে সালোয়ারটা। আর বাটিকের সবাই জানেন যে বাটিকের আপনার কিন্তু ওই ফোর পিস, মতলব হাতা এক্সট্রা থাকবে, এক্সট্রা হাতা থাকবে, এটা বাটিকে থাকবে অবশ্যই, আর এক গজ থাকবে, পিওর সুতি থাকবে।
মানে এক্সট্রা হাতা থাকবে না, আর সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে
এটা এটা আপনার মোমবাটিক। এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়নাটা।
ভাই।
এখন আমি আরেকটা মাল দেখাতে চাই আপনার, খুবই একটা আনকমন একটা মাল। এই যে আপনার প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
মানে ক্যাটালগে যাবে কি কেমন হবে?
হ্যাঁ, ক্যাটালগে একদম প্রাইস একদম সীমিত প্রাইস দিচ্ছি। আপনারা দেখেন, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, কাজ করতে আরি কাজ করা থাকবে।
ওয়াও, আবার কাজ করা থাকবে আরই।
এটা তো আপনি ইন্ডিয়ান সিল্কের ভিতরে, ঠিক আছে?
ওকে, স্যালোয়ারটা সুতি থাকবে।
সালোয়ারটা সুতি থাকবে, এই যে সুতি। আর আপনার ওড়নাটা এই দেখেন, পাঁচ হাত ওড়নাটা
আচ্ছা, এটার দাম রাখছেন কত সালাম ভাই?
একদম কম প্রাইসে দিচ্ছি ভাই, চারশো পঞ্চাশ টাকা জায়গায় পাচ্ছি, এখন তিনশো তিরিশ টাকা, শুধু তিনশো তিরিশ টাকা।
কম প্রাইসে কত হইছে? মাত্র তিনশো তিরিশ,
এই যে দেখেন, এই যে এরকম চারটা কালার থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, চার তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা করে।
এটা অপরন্ত পেডি আছে, পেডি পেডি মাল আছে, পেডি পেডি।
আচ্ছা, পেডি পেডি মাল আছে না,
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার বিন সাইজ বলে যেটা, বিন সাইজ, বিন সাইজ।
বিন বিন সাইড বলে, সুতির ভিতরে।
এই যে সুতির ভিতরে প্রিন্টের গলা এবং পাইপিনের কাজ থাকবে। এই যে সালোয়ারটা, এটা আপনার ওড়নাটা সুতির, জামাটা সুতির, গ্যারান্টি সহকারে সুতি। এই যে দেখেন, এই যে একদম গ্যারান্টি সহকারে সুতি, গ্যারান্টি ব্লক প্রিন্টের অনলি তিনশো বিশ টাকা দিচ্ছি, অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা, গ্যারান্টি সহকারে সুতি হবে ভাই, ধোয়ার পর রং গ্যারান্টি হবে তো? ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে কিন্তু। অনলি তিনশো বিশ টাকা।
এই যে এটাও ক্যাটালগ থাকবে, এটা আপনার গলায় সুতের কাজ থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে কিন্তু। আচ্ছা,
এই যে দেখেন অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ।
সালোয়ারটা সুতি একশো পার্সেন্ট।
এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা, ওড়না পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ওড়না, গ্যারান্টি ওড়না, তিনশো বিশ টাকা দিচ্ছি আপনার।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। মাত্র তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন শাহ আলম ভাই?
তারপর দেখেছি আপনার Sabri sequence, Sabri sequence all over কাজ করা থাকবে আপনার এটা।
Sabri sequence,
এই যে দেখেন পুরো বডিতে কাজ, প্লাস ওড়না তো কাজ থাকবে আপনার।
ওয়াও,
এটা দিচ্ছে আপনার তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
এটা কালার আছে দশটা, দশ কালার দেওয়া যাবে, সমস্যা দশটা দশ কালার দিতে পারবেন।
দশটা দশ কালার হবে ভাই।
যে ওনাটা একবারে একটা টাকা কমবেও না, একটা টাকা বাড়বে না, যেটা জবান জবানই, ঠিক আছে।
যেই দাম বলতেছেন এই দামই থাকবে তো? ওকে,
এই যেটা আপনি দেখাইছি, আরেকটা দেখা যায় আপনার এমব্রয়ডারির ভিতরে, একদম কম রেঞ্জের ভিতরে, এমব্রয়ডারির ভিতরে এটা আপনি দশটা দশ কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এমব্রয়ডারির ভিতরে।
এই যে দেখেন, এই যে অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। অনলি তিনশো আশি টাকা,
চারশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি তিনশো আশি টাকা, কারণ ঈদ শেষ, তার পূজার উপলক্ষে আমরা এখন কম প্রাইসের মালগুলো ছাড়ছি, কারণ দোকান খালি করার অফার দিতেছি।
মাত্র তিনশো আশি টাকা দিচ্ছেন। অবশ্যই
চাই এই যে এটা ওড়নাটা, এই যে আরেকটা দেখা দিচ্ছে আপনার, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে আমার মাল।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন এটা ক্যাটালগ, হ্যাঁ এটা দিচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। চারশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন সেই গর্জিয়াস মাল একদম, এই যে চারশো পঞ্চাশ টাকা দিতেছি।
একেবারে গর্জিয়াস মালের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস হবে। এই যে সাইডে বক্স করা থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা অপরন্ত কালার আছে, এই যে দেখেন সবগুলো কালার আছে, সবগুলো কালার আছে।
ওকে,
একটা মাল দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়ান আড়ির ভিতরে পিওর সুতি ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ পিওর সুতি ডিজিটাল।
ইন্ডিয়ান আরির ভিতরে পিওর সুতি।
এই যে দেখেন, এই যে হাতা প্রিন্ট করা থাকবে, প্লাস ওড়নাটা হচ্ছে ব্ল্যাক সালোয়ারটা, আর আপনার ওড়নাটা দিচ্ছে একদম পাঁচ হাত আর এক বহরের ডিজিটাল প্রিন্ট হয়ে যায়।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রিন্ট করা থাকবে। আড়াই হাত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দেখেন অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন আছে দেখেন।
কারণ আমার প্রতিটা মালের ভিতরে আপনার ক্যাটালগ থাকবে, আমি বসে ক্যাটালগুলো দেখাইতেছি।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা ঠিক তেমন হবে।
হ্যাঁ এই যে আপনি দেখেছেন, এটা দেখেন আপনার, এটা আপনার হাতায়, এই যে হাতায় কাজ সহ, হাতায় কাজ সহ আপনি এটা প্রাইস দিচ্ছি জানেন কত?
দেখেন প্যানেলে কি সুন্দর গর্জিয়াস কাজ করা,
শুধু অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর।
হাতায় কাজ সহ চারশো সত্তর টাকা দিচ্ছে। এই যে দেখেন, এই যে হাতায় কাজ সহ সাতশো সত্তর টাকা দিচ্ছি, গর্জিয়াস কাজ থাকবো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মানে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে না ভাই,
এখন আরেকটা দেখছি ইন্ডিয়ান আড়ির ভিতরে, এটা আমরা ঈদের ভিতরে বেচছি, আমরা পাঁচশো পঞ্চাশ ছশো টাকা বিক্রি করছি।
ইন্ডিয়ান আর ভিতরে
এখন আপনারা দেখাচ্ছি, এই যে দেখেন একদম কম রেঞ্জের ভিতরে এখন দিচ্ছি আপনার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল ওড়নায় কাজ করা থাকবে, চারশো নব্বই।
আচ্ছা,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ বেশি ঈদের আগে, এই যে দেখেন একদম ফুল আড়ি করা, এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে আরি করা কিন্তু। আচ্ছা, ফুল বডিতে আরি করা থাকবে কিন্তু, সিকোয়েন্স বাটিক।
আর এখন দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্স বাটিক, যেটা সিকোয়েন্স আপনার গরম আছে তো সবাই আপনার আপাতত বাটিক কিনেন, তো আমি দেখাচ্ছি আপনার, এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের বাটিক, এই যে সিকোয়েন্সের ভিতরে এটা আপনার ফোর পিস থাকবে।
আচ্ছা, সিকোয়েন্সের বাটিক,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা হচ্ছে এটা,
ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা হচ্ছে এটা, ওনাটা হচ্ছে এটা, এই যে দেখেন ওনার হচ্ছে এটা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে কিন্তু। আচ্ছা,
এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনার আড়ি, একদম অর্গেন্ডি আড়ি যেটা বলে না, একদম সেরকম সুতা সেরকম মাল, একদম নিখুঁত কাজ।
অর্গেন্ডি আরি আছে একবারে।
এই যে ফুল বডিতে যে আমরা দেখেন, এই যে এই যে ফুল বডিতে আড়ি করা থাকবে।
ওকে, দেখেন ফুল বডিতে আড়ি করা থাকবে, একবারে নিখুঁত।
এটা আপনার সালোয়ারটা, এই যে এক্সট্রা হাতা থাকবে, আর ওড়নাটা প্লাস একদম রং পাকা গ্যারান্টি।
স্যালোয়ারটা পিওর সুতি হবে, এক্সট্রা হাতা থাকছে, আর উন্না সম্পূর্ণ নামার জন্য হবে। ভাই এখন যেহেতু গরম চলে এসেছে, মানে এবার তো বাটিক প্রচুর চলাচল হবে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য দিচ্ছি দেন একের একের আড়াই বড় পাঁচ হাত ওড়না।
দাম রাখছেন কত বাটিক ভাইটে?
এটা আপনার পাঁচশো বিক্রি করছে, এখন তিরিশ টাকা ছাড় দিয়ে চারশো সত্তর টাকা দিচ্ছি।
চারশো সত্তর টাকা দিচ্ছেন।
হ্যাঁ চারশো সত্তর টাকা। আচ্ছা আর আর দশ টাকা আমি কমাই দিচ্ছি, ষাট টাকা দিচ্ছি।
এখন বাটিকের চাহিদা প্রচুর রয়েছে, ষাট টাকা।
জান এই যে একের বাটিক, এই যে দেখেন, এই যে একশো একশো ফুল বডিতে আড়ি থাকবে, ফুল বডি থাকবে, সালোয়ারটা থাকবে, আর প্লাস হাতাটা এক্সট্রা থাকবে।
ফুল বডিতে আড়ি করা থাকবে।
কারণ সবাই জানেন আপনারা, এটা আপনার গিয়ে ফোর পিস বাটিক বলে তো ফোর পিস এক্সট্রা হাতা থাকে।
বাটিক মূলত ফোর পিস থাকে,
হ্যাঁ, অন্যটা আপনার চিকন সুতার একদম।
উন্নাটা একেবারে চিকুন সুতার হবে।
এই যে চারশো ষাট টাকা দিছি।
চারশো ষাট টাকা দিচ্ছে
আর এই যে আরেকটা দেখেন আপনার, এটা হচ্ছে আপনার তুলি বাটিক, তুলি বাটিক।
তুলি বাটিকের ভিতরে,
এটা বাটিকটা আপনার পাঁচশো পঞ্চাশ ছয়শো যা যে আমরা ব্যস্ত, কিন্তু আমি এখন দিচ্ছি আপনার চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা অনলি।
চারশো আশি টাকা অনলি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এক্সট্রা হাতা থাকছে, স্যালোয়ারটা।
এই যে হাতাটা, এই যে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা, আর আমি ওড়নাটা দেখাচ্ছি। এটা আপনার পাঁচটা কালার, পাঁচটা নিতে পারবেন। আপনি একটা পেডিল আছে, একটা পেডিল, এই যে একটা পেডিল, পেডিল, একটা পেডিল, এই যে মারল, এই শুভ মারল, এই যে এই যে আমি একটা এই যে পেডিটা দেখাচ্ছি, দেখছেন?
আচ্ছা, পাঁচটা কালার পাঁচটাই হবে। শুভ মাল ল, পেডি ল, এই মাল দেখাই যাচ্ছে। এই যে এরকম পেডি থাকবে না ভাই, পাঁচটা কালার থাকবে
পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার, প্রত্যেকটা পাঁচটা কালার থাকবে। এই যে আরিবাটিক, এই যে আপনি দেন পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার থাকবে প্রত্যেকটা আরিবাটিক নিখুঁতভাবে তৈরি করা একদম।
আরি বাটিক। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছে?
তারপর দেখা দিচ্ছে আপনার হাতায় কাজ একটু রেঞ্জ বেশি ভালো, গর্জিয়াস কাজের ভিতরে যে হাতায় কাজ আছে দেখেন মালটা, এই যে এই যে দেখেন, এই যে সেম, এই যে এই যে হাতায় সহ কাজ থাকবে, সালোয়ারটা অন্যটা সেরকম কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজের ভিতর থাকবে, হাতায় কাজ, উন্নায় কাজ, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে কত সুন্দর হাতায় সহকারে কাজ। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ উন্না হবে কিন্তু।
এই যে ওড়নাটা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখছেন। একটা দেখা যাচ্ছে আপনার, এটা আপনার ডিজিটাল, ডিজিটালের ভিতরে মালটা খুবই সুন্দর, লিনেন বডির ভিতরে একদম রেঞ্জ কম।
আচ্ছা, লিলেন বডির ভিতরে
হ্যাঁ একদম রেঞ্জ কম দিচ্ছি একদম, হ্যাঁ একদম সুন্দর।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে না ভাই?
এই যে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা, আমি ঈদের আগে ছয়শো পঞ্চাশটা বেচছি, এটি এখন কমাই দিচ্ছি, আমি পিসে একশো টাকা নাই, পাঁচশো পঞ্চাশটা কিনে দাম খালি, পাঁচশো পঞ্চাশ খালি কিনে দাম, বেচে খালি ঘর খালি করুন তো কত, বেচে বেচে ঘর খালি করুন তো।
স্যালোয়ারটা ভাই এখন তো কমাই দিতে হবে, এখন চলে গেছে না, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কিন্তু
আরেকটা দেখা যাচ্ছে আপনার জর্জেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, এখন দিচ্ছি আপনি শুধু চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
জর্জের ভিতরে গর্জিয়াস কাজ থাকবে না ভাই? মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো আশি টাকা। হাতায় কাজ থাকবো, হ্যাঁ আর উন্নত কাজ থাকবে, এই যে ওড়নাটা, উন্নত কাজ করা থাকবে, এই যে দেখেন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট বুঝতে চারশো আশি, চারশো আশি টাকা।
হাতে একবার কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে। ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। ভাই এগুলির দাম কত করে থাকছে শালম ভাই? মাত্র চারশো আশি টাকা।
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আপনার একটু রেঞ্জ বেশির ভিতরে, এটা আপনার জর্জেট।
আচ্ছা, গর্জিয়াস কাজের ভিতরে জর্জেট, এটার দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটি আপনার দিচ্ছি হাতায় কাজ সহ ছয়শো পঞ্চাশ টাকা। ঈদের আগে বহুত বেচছি ভাই, সাতশো সাড়ে সাতশো, অন্তর ওই ঈদটা নাই গিয়ে, কথা বুঝছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এখন আপনারা কম দেওয়া লাগবে, কথা তো বৈশাখ আছে সামনে, সবাই আমরা টুকটাক বেচতে পারবো, সমস্যা নেই। এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে সেম প্রাইসের মাল, এটার রেট বেশি তো আপাতত এটা কম প্রাইসে ছেড়ে দিতেছি গোটা খালি করার জন্য।
সেম প্রাইসের ভিতরে না? আচ্ছা
এই যে দেখেন, এই যে সেম সেই কাজ, এই যে অন্যটা বক্স করা থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিছি।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো পঞ্চাশ, এই যে ভাই ছয়শো পঞ্চাশ, হ্যাঁ পাঁচ হাত আড়াই বহরে, এই যে আরেকটা দেখাতেছি, এটাও ভাই সেম প্রাইসের, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, এটা ওনার অনেক বড় হবে না ভাই? তারপর কি দিচ্ছেন? সেম প্রাইজের ভিতরে।
এটাও আপনার খুবই সুন্দর একটা চমৎকার মাল, একদম দেখেন এগুলি আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করছে।
এগুলো কি ঈদে প্রচুর চলা চলছে?
এখন তো ঈদের দিনটা নাই গিয়া, বুঝছেন না? তো বৈশাখের উপলক্ষে ঘরটা খালি করতে হবে, নতুন মাল ঢুকবো, তার জন্য আমি কম প্রাইসে মালকে দিচ্ছি।
অবশ্যই।
এটা সিকোয়েন্স করা থাকবো, এটা আপনার ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এই যে আরেক এখন দেখাতেছে আপনি ডিজিটাল, হাই রেঞ্জের ভিতরে ডিজিটাল।
ডিজিটাল,
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল আড়ি, ওড়নায় সহ আড়ি, জামায় সহ আড়ি।
ডিজিটাল আরি,
আপনার আটশো টাকা বিক্রি করছি আমরা, এখন দিচ্ছি ছয়শো আশি টাকা অনলি।
মাত্র ছয়শো আশি টাকা।
ছশো অফার প্রাইস তো, এখন ছয়শো আশি টাকা দিচ্ছি। এটা খুবই উন্নত আড়ি আছে, জামা তো আড়ি আছে। এই যে দেখেন একদম, এই যে দেখেন, এই যে এই যে আমি খালি কালার গুলো দেখাইতেছি আপনি।
উন্নত ফুল উন্নত সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
কালারগুলি দেখাইতেছে না? আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কে বিশ্বাস করবো? ছয়শো পঞ্চাশ আড়াই সালোয়ার, এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। চারটা করে কালার থাকবে না ভাই?
চার টাকার কালার থাকবে। ওই যে আপনি দেখেন পেটে আছে বিশ পিস, বিশ পিস থাকবো, গ্যারান্টি ফেরত।
এক পেরিতে ভাই কত পিস থাকছে ভাই? বিশ পিস থাকছে। আর কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত, মানে মাল দিয়ে টাকা নিয়ে নিবে, মানে রং উঠলে মাল দিয়ে টাকা নিয়ে নিবে।
সাথে ওনারা দেখছেন ভাই, একদম মন চাইতেছে আমি কিনে নিই ভাই, দেখছেন একদম। এই যে আপনি দেখেন মন চাইতেছে আমি কিনে নিই, এগুলো কালার গুলো চার টাকার কালার।
ভাবির জন্য আপনি নিয়ে যান।
এই যে দেখেন, দেখছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ দিয়েছে ভাই।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ঈদের আগে সাতশো পঞ্চাশ, একশো টাকা পিছে নাই, লস আমগো বর্তমান লস দিয়ে মাল বেচতেছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওনারা দেখছেন, এই যে আরেকটা, আমি খালি কালার গুলো দেখাচ্ছি যে প্রতি পিটিতে চার পিস করে মাল পাইবো।
বিশাল বড় ওড়না হবে, নামাজ একটা ওড়না হবে। এখন দাম রাখছেন কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ লস, পিসে পঞ্চাশ টাকা লস।
ছয়শো পঞ্চাশ।
এই যে আপনি দেখেন, এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো গেলে বিশাল বড়, পাঁচ সাত পাক্কা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে নামাজ ওড়না, এই যে দেখছেন।
নামাজ ওড়না থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে, এটাও পাকিজা, এটা পাকিজা লেখা আছে।
পাকিজা, পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটার দাম রাখছেন কত ভাই? ছয়শো পঞ্চাশ, সেম প্রাইসের ভিতরে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ সাত, হ্যাঁ নামাজ ওড়না।
স্যালোয়ারটা পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
কারণ সবাই বিচার আপনার নামাজ ওড়না, তার জন্য নামাজ ওড়নার জন্য বড় বড় মালগুলো আনতে হয়।
আচ্ছা,
তারপর আরেকবার দেখাচ্ছি আপনি যে বিবেকের ভিতরে সিকোয়েন্স করা থাকবে, ওড়নায় জামায় সহ সিকোয়েন্স থাকবে।
বিবেকের ভিতরে সিকোয়েন্স করা থাকবে।
এটা চার টাকার কালার আছে। এই যে, এই যে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওকে, কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা এটা থাকবে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের নামার জন্য।
হ্যাঁ এই যে,
দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে
আচ্ছা শালম ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার দোকানে, মানে ভিডিওতে স্যাম্পল দেখান, যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
অবশ্যই, হ্যাঁ সর্বনিম্ন দুই হাজার টাকার মাল দিই, আসে পাঁচশো টাকার মাল নিতে পারবো, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে এক পিস চার এক পিস দিবেন, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক পিস এক পিস দিতে পারবো, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
একদম নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে শালম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।